আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব সরিষা পাবদা। অসাধারণ স্বাদের খেতে হয়। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার পেজটি ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। সরিষা পাবদা তৈরির জন্য এখানে আমি পাবদা মাছ নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নেওয়া। এখানে আমি মোট সাত পিস মাছ নিয়েছি। প্রথমে মাছগুলোকে একটু ম্যারিনেট করে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং এক চা চামচ হলুদ গুঁড়া। হলুদ এবং লবণ দিয়ে মাছের গায়ে খুব ভালো করে মেখে নিব এবং এটা রেস্টে রেখে দিব তিরিশ মিনিটের জন্য। যদি আপনার হাতে সময় থাকে, আর হাতে সময় না থাকলে তাহলে আপনি সাথে সাথেও এটা পরবর্তী প্রসেসের জন্য তৈরি করতে পারবেন। তো মাছের গায়ে হলুদ এবং লবণটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এটা একটা সাইডে রেখে দেব। এ পর্যায়ে চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখান দিয়ে দিব হাফ কাপ তেল। এখানে আমি আজকে সয়াবিন তেলে রান্নাটা করব। তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এখানে দিয়ে দিব নুন হলুদ মাখানো পাবদা মাছ। পাবদা মাছটা একটু নরম টাইপের থাকে, এজন্য একটু ভেজে নিতে হবে, নাহলে আপনি চাইলে এটা সরাসরিও রান্না করতে পারেন। তো মাছ ভেজে নিলাম। এপিট ওপিট উল্টে পাল্টে সমানভাবে ভেজে নেব। খুব বেশি ডিপ ফ্রাই করার দরকার হবে না। তো প্রথম ব্যাচে যে মাছগুলো দিয়েছিলাম এগুলো ভেজে নেওয়া কমপ্লিট। এরপর যেটা চুলা থেকে নামিয়ে নিব। পরবর্তী মাছগুলো একইভাবে ভেজে নিতে হবে। মাছ ভাজার পরে যে তেল ছিল ও তেল দিয়ে বাকি রান্নাটা কমপ্লিট করব। এই জন্য এখানে তেলের ভিতর দিয়ে দিলাম হাফ চা চামচের মতো কালো জিরা। কালো জিরাটা দিয়ে একটু ভেজে নিব। এ পর্যায়ে এখানে দিয়ে দিব হলুদ, মরিচ এবং লবণ। এখানে হলুদ গুঁড়া দিয়েছি এক চা চামচ এবং মরিচ গুঁড়া দিয়েছি দুই চা চামচ। কেউ যদি ঝালের পরিমাণটা বেশি খেতে চান মরিচ গুঁড়াটা বাড়িয়ে দিতে পারেন। এবং তেলের ভিতরে এই মরিচ গুঁড়াটা দিলে হবে কি কালারটা খুব সুন্দর পারফেক্ট থাকবে। তবে এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একেবারে লো ফ্লেমে রেখে দিতে হবে, না হলে কিন্তু গুঁড়া মশলাগুলো পুড়ে যাওয়ার একটা চান্স থাকে। পর্যায়ে এখান দিয়েছি আদা রসুন বাটা, দুইটাই দেড় চা চামচ করে দেওয়া হয়েছে। এগুলো একটু তেলের ভিতর দিয়ে ভেজে নিব একসাথে। ভাজা হয়ে গেলে এ পর্যায়ে এখান দিয়ে দেব খানিকটা পানি। পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিতে হবে ভালো করে। মশলা কষানো হয়ে গেলে এ পর্যায়ে এখান দিয়ে দেব পোস্তদানা বাটা এবং সরিষা বাটা। এখানে আমি সাদা সরিষাটা নিয়েছি। সবগুলো উপকরণই এখানে এক টেবিল চামচ পরিমাণ আছে। এক টেবিল চামচ পরিমাণ নিয়ে এটা আমি শিলপাটায় পিষে নিয়েছি। আপনারা চাইলে এখানে কালো সরিষাও নিতে পারেন, আবার দুইটা মিক্সড করে অর্ধেক অর্ধেক পরিমাণ নিতে পারেন। তো আমি এখানে সাদা সরিষাটা নিয়েছি এক টেবিল চামচ। সরিষা এবং পোস্তদানা বাটা দিয়ে আবার মশলার সাথে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে নেড়ে চেড়ে।
মশলা কষানো হয়ে গেলে এ পর্যায়ে বেশ খানিকটা পানি দিয়ে দেব। এ পানিটা দিব মাছ রান্না করার জন্য। তো ওয়েট করব পানিতে বলক চলে আসা অবধি। পানিতে বলক চলে এসেছে। এ পর্যায়ে এখানে অ্যাড করব আগে থেকে ভেজে রাখা পাবদা মাছ। এ পর্যায়ে জাল করে নিব এবং মাঝে মধ্যে একটু হাতলটা ধরে ঝাঁকিয়ে দিতে হবে এরকম। এটা খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। আর গ্রেভিটা আমি একটু পাতলা রাখবো, আপনি কীরকম রাখতে চান তার উপর ডিপেন্ড করবে। তো গ্রেভিটা বেশ খানিকটা কমে এসেছে। এরপর যে এখানে অ্যাড করব কাঁচামরিচ। এখানে আমি পাঁচটা কাঁচামরিচ নিয়েছি এবং মরিচগুলোকে মাঝখান থেকে একটু ফালি করে কেটে নিয়েছি। পর্যায়ে এটা চুলা থেকে নামিয়ে নিব। এটা কত বেশি টেস্টি হয়েছে এটা আপনি নিজে তৈরি না করলে বুঝতে পারবেন না। খেতে অসাধারণ ছিল, ট্রাই করে দেখতে পারেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। ফাইনালি তৈরি হয়ে গেল আমার পাবদা মাছ, সরিষা পাবদা। এটা পোলাও কিংবা সাদা ভাতের সাথে পরিবেশন করতে পারেন। এরকম একটা রেসিপি যে কারো সামনে তৈরি করে দিলে আপনার প্রশংসা করতে বাধ্য। তো ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।